নতুন বাংলাদেশ গড়ার আহ্বানে ঢাকঢোল বাজিয়ে, বাঁশির সুরে নেচে গেয়ে গ্রাম বাংলার বহু বিচিত্র সাংস্কৃতিক অনুষঙ্গ নিয়ে নববর্ষ বরণের আয়োজন এবার ভিন্ন মাত্রা পেয়েছে। দেখা গেছে সব শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণ। 14 এপ্রিল 1432 বঙ্গাব্দ। এবারের নববর্ষ উদযাপনে নতুনত্ব কি, কি কি পরিবর্তন এসেছে, উৎসবে স্বস্তির জায়গা কতটা বেড়েছে, এসব নিয়ে Risingbd.com কথা বলেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষার্থীর সঙ্গে। একে একে শুনে আসা যাক তাদের কথা।
ফেসিবাদ মুক্ত নতুন বাংলাদেশের যে নতুন নববর্ষের শুভেচ্ছা জানাই সবাইকে। আজকে আপনারা দেখেছেন বাংলাদেশে সকল ধর্মকে সাথে নিয়ে এবং আমাদের ক্ষুদ্র জাতিসত্তাকে সাথে নিয়ে যে বিশাল আমাদের বর্ষবরণের মিছিল হয়েছে, আনন্দ মিছিল হয়েছে, সেখানে উল্লেখযোগ্য একটা অংশ ছিল আমাদের ফেসিবাদী খুনি হাসিনার একটা অবয়ব মুখাকৃতি ছিল। সেটা আসলে কোনো মূর্তি আকারে আমরা আসলে প্রেজেন্ট করি নাই। সেটা হচ্ছে ফেসিবাদ কিভাবে হতে পারে এবং ফেসিবাদের প্রতি মানুষের, বাংলাদেশের মানুষের যে ঘৃণা, সেটার বহিঃপ্রকাশ ঘটেছে।
pohela boishakh অনুষ্ঠান এটা অন্যান্য বছরের তুলনায় অনেক ভালো হয়েছে। নতুনত্ব আমরা অনেক কিছু দেখেছি। বিশেষ করে হচ্ছে গিয়ে আমরা যে আনন্দ শোভাযাত্রা হয়েছে, সেটা আগের বার হচ্ছে যে মঙ্গল শোভাযাত্রা নামে পরিচিত ছিল, সেখানে একটা এলিট ক্লাস থাকতো, শুধু অংশগ্রহণ করতো। কিন্তু এই বছর একটা ইনক্লুসিভ একটা প্রোগ্রাম হয়েছে। সেক্ষেত্রে আমাদের যারা ক্ষুদ্র নিগোষ্ঠী আছে, অন্যান্য 28টা জাতিসত্তা আমাদের এই মঙ্গল শোভাযাত্রা বা আনন্দ শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে। এছাড়া ওভারঅল সকল প্রোগ্রামই অন্যান্য বারের তুলনায় অসাধারণ ছিল। এই জন্য হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারকে অসংখ্য ধন্যবাদ।
সকাল থেকে আমরা দেখেছি প্রায় আজকের যে আনন্দ শোভাযাত্রা, সেই আনন্দ শোভাযাত্রার মধ্যে প্রায় 28টা জনগোষ্ঠী এখানে অংশগ্রহণ করেন এবং বিভিন্ন ব্যানার ফেস্টুনের মাধ্যমে। তো আসলে এটাই আসলে আমার কাছে আসলে প্রথমবারের মতো আসলে একটা বাংলা নববর্ষের আমেজ বলেছে, যেখানে সবাই স্বতঃস্ফূর্ত হবে নিজেদের বা একেবারে বা নিজেদের হচ্ছে নিরাপত্তা সংখ্যার বাইরে গিয়ে একদম স্বতঃস্ফূর্তভাবে তারা সবাই অংশগ্রহণ করে।
আমরা কখনোই বাংলার যে আসল সংস্কৃতি, বাংলার যে আসল মানে প্রকৃতি, চেতনা, চরিত্র, সেগুলোকে তুলে ধরতে চাই নাই। কারণ আমি যদি এগুলোকে তুলে ধরি তাহলে এই যে ফ্যাসিজমটা ছিল, মানে ফ্যাসিজম তো শুধু রাজনৈতিক কোনো ব্যবস্থা ছিল না, এটা অবশ্যই একটা কালচার ছিল। কালচারালি আমাদের এই ভূখণ্ডের যেই একটা স্বতন্ত্র বৈশিষ্ট্য, মুসলিম হিসেবে, বাংলাদেশি হিসেবে যেই এই যে আমরা বদ্বীপের অধিবাসী হিসেবে যে স্বতন্ত্র যে পরিচয়, সেই পরিচয়টা কখনো এই বিগত 15 বছরে তো প্রকাশ করতে পারেই নাই, বিগত আগের সময়গুলো তো ওইভাবে প্রকাশ পায়নি। কিন্তু এই বছর আমাদের শিক্ষার্থী, বিশ্ববিদ্যালয়, একই সাথে প্রশাসনেরও কিছুটা ভূমিকা আছে, যার ফলে মোটামুটি আমরা বাংলাদেশের একটা ওভারঅল চরিত্র, আসলে এখানে সাধারণ মানুষ কিভাবে বৈশাখ উদযাপন করে, তারা কি ধরনের গান শুনে, সেই জিনিসগুলো আর কি উঠে এসেছে। অ্যান্ড এটার ফলে আপনারা দেখবেন যে মানে স্বতঃস্ফূর্তভাবে মানুষ, বাচ্চা, ফ্যামিলি, ছোট বাচ্চা থেকে শুরু করে নিজের বৃদ্ধ মা বাবাকে নিয়ে বিভিন্ন মেলায় যাচ্ছে, বিভিন্ন প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করছে এবং তাদের উচ্ছ্বাসটা প্রকাশ করছে। এগুলো কিন্তু কাউকে জোর করে বা কাউকে পাঞ্জাবি বা কাউকে টাকা দিয়ে বা কোনো কিছু বিনিময়ে আনা হয়নি। মানুষ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এই প্রোগ্রামগুলোতে অংশগ্রহণ করছে এবং আমার মনে হয় যে এই যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, এটাই প্রমাণ করে যে আসলে মানুষ এটার সাথে কানেক্ট করতে পারছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।